আসসালামু আলাইকুম, আমি Furkan Uddin, সহকারী শিক্ষক, সোনাকানি সরকারি প্রাথমিক বিদ্যালয়, Shalla, Sunamganj. আজকে অনলাইন ক্লাসে তোমাদের সাথে আছি। আমি আজ বিজ্ঞান বিষয় থেকে তোমাদের সাথে একটি ক্লাস নেব। বিজ্ঞান বিষয়ে কোন চ্যাপ্টার কোন অধ্যায় পড়ানোর পূর্বে আমি তোমাদের সাথে একটি দৃশ্যকল্প নিয়ে কথা বলব, একটা ড্রয়িং। আশা করি সবাই দেখতে পাচ্ছ। একটু খেয়াল করে দেখো এই দৃশ্যটার মধ্যে কি কি আছে। আমি যদি শেয়ার করি, গাছ, ঘর, মানুষ, পাখি, সূর্য, আকাশ, নদী, মাটি, অনেকগুলো উপাদান। এখান থেকে কিছু একটা অনুমান করতে পারছো? অবশ্যই। সেটা হলো অধ্যায় একের পঞ্চম শ্রেণীর বিজ্ঞান বইয়ের আমাদের পরিবেশ। পরিবেশ অর্থাৎ আজকে আমাদের পঠিত বিষয় আমাদের পরিবেশ। তাহলে প্রথমে জানতে হবে আমাদের পরিবেশটা কি। পরিবেশটা কি? আমাদের চারপাশে যা কিছু আছে, আমরা চোখ মেলে যা দেখতে পাই, সবকিছু পরিবেশের অংশ। তুমি একটু দেখো তোমার আশেপাশে কি কি আছে, তোমার ঘরের মধ্যে কি কি আছে, সবকিছু কি পরিবেশ। জানালা দিয়ে তাকাও, সবকিছু কি পরিবেশের অংশ। বাহিরে যা কিছু দেখতে পাচ্ছ সবকিছু কি পরিবেশের এক একটা অংশ। পরিবেশের একটা সংজ্ঞা আমরা তাহলে লিখে দেই। আমাদের চারপাশে যা যা দেখতে পাই তাহাকেই পরিবেশ বলে। ডিয়ার স্টুডেন্টস, তাহলে তোমাদেরকে যদি এখন বলি যে পরিবেশ আমাদের চারপাশে যা যা আমরা দেখতে পাই সবকিছু যদি পরিবেশের অংশ হয়, তাহলে পরিবেশের কিছু উপাদান বলো, পারবে না? পারবে আশা করি। যেমন উপাদান, উপাদান কি কি? মানুষ, যে কোনো প্রাণী, সেটা বিড়ালও হতে পারে, কুকুরও হতে পারে। মানুষ, প্রাণী, উদ্ভিদ। উদ্ভিদ মানে কি? গাছ, বৃক্ষ, লতা পাতা, গুল্ম, এগুলোই উদ্ভিদের অংশ। মানুষ, প্রাণী, উদ্ভিদ, তারপরে কি? কলম, নদী, তারপর কি টেবিল, রাইট? গুড। এই যদি হয় উদ্ভিদের উপাদান, তাহলে উদ্ভিদের উপাদানগুলো যদি আমরা একটু মানে লক্ষ্য করি, তাহলে এখানে দেখবা যে মানুষ, প্রাণী, উদ্ভিদ, কলম, নদী, টেবিল, একটু কেমন কেমন জানি মানে পার্থক্য আছে। মানুষ নড়তে পারে, ঘুমাতে পারে, খেতে পারে, আবার মরতেও পারে, তারপরে ওরা বংশবৃদ্ধি করতে পারে। উদ্ভিদও একই রকম কাজগুলো করে, সরি প্রাণীও একই রকম কাজগুলো করে। উদ্ভিদ নড়াচড়া করতে পারে না, মানুষের মতো এত নড়াচড়া করতে পারেন, কিন্তু বীজ দেয়, বীজ থেকে কি আবার উদ্ভিদ হয়, গাছ হয়, গাছ অনেক বড় হয়। কিন্তু কলম সেভাবে নিজেকে নড়াচড়া করাইতে পারে না, তারপরে কলম বাচ্চা দেয় না, খেতে পারে না, কলমের কোনো মৃত্যু নেই। লাইক that নদী, লাইক একই রকম ভাবে নদী, একই রকম ভাবে টেবিল, তাই না? তাহলে উপাদানগুলো থেকে আমরা বলতে পারি একদল উপাদানের প্রাণ আছে, একদল উপাদানের প্রাণ নেই। তাহলে আমরা যদি বলি উদ্ভিদের উপাদানের উপর ভিত্তি করে পরিবেশকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, অথবা উদ্ভিদের উপাদানগুলোকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, সরি পরিবেশের উপাদানগুলোকে দুটি ভাগে ভাগ করা হয়েছে। আমি আবার বলতেছি, পরিবেশের উপাদানকে ভিত্তি করে, পরিবেশের উপাদানের বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে পরিবেশের উপাদানগুলোকে দুটি ভাগে ভাগ করা হয়েছে। পরিবেশের উপাদানগুলোকে দুটি ভাগে ভাগ করা যায়, রাইট? ওকে, কি কি? এক হলো জীব, দুই হলো জড়। আচ্ছা, জীব, জীব মানে কি? যাদের জীবন আছে, যেমন মানুষ, যেমন একটা কুকুর, একটা গরু, ওরা ওদের জীবন আছে, ওরা নড়াচড়া করতে পারে, খেতে পারে, ওদের ক্লান্তি আছে, টায়ার্ড হয়ে যায়, তাছাড়া একটা সময় মরে যায়, এরপরে ওদের কাছ থেকে বাচ্চা আসে। সো এগুলো কি জীবের বৈশিষ্ট্য, যাদের জীবন আছে, জীবন আছে। আর জড়বস্তু কি? চেয়ার, টেবিল, মাটি, এগুলো কি জড়বস্তু। কলম একটা জড়বস্তু, কারণ কি এগুলো কোনো বংশ বৃদ্ধি করতে পারে না, খেতে পারে না, ওদের কোনো মৃত্যু নেই, ওরা এক স্থান থেকে অন্য স্থানে নড়াচড়া করতে পারে না। তাহলে কি বলবো, জড়বস্তু কাদেরকে বলা হয়? যাদের জীবন নেই।
ঠিক আছে? এবার পরিবেশের এই জীব ও জড়ের মধ্যে অবশ্যই একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে, আছে না? যেমন সাপোজ ধরো আমি তোমাদেরকে একটা ক্লাস নিচ্ছি, ক্লাসটা আমাদের প্রয়োজনীয় না? অবশ্যই ক্লাস না হলে তো আমরা শিখতে পারবো না। এই ক্লাসটা নেওয়ার কারণে ক্লাসটা আমি তোমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করতেছি কিভাবে বোর্ড ব্যবহার করি। এই বোর্ডটা, এই হোয়াইট বোর্ডটা ব্যবহার করে তোমাদেরকে বোঝাচ্ছি। এই হোয়াইট বোর্ডটা কি? জড়বস্তু। আবার আমি তোমাদের টিচার কি? জীব। এখন আমি শুধু যদি জীব থাকি, যদি আমি শুধু থাকি তাহলে বোর্ড না থাকে, তাহলে কি ক্লাসটা ভালো করে তোমাদেরকে বোঝানো যাবে না। আবার বোর্ড আছে আমি নেই, তাহলে তো ক্লাসই হবে না। তার মানে আমি এই বোর্ডের উপর ডিপেন্ড করে, নির্ভর করে তোমাদেরকে ক্লাসটা ভালো করে বোঝানোর চেষ্টা করতেছি। আবার বোর্ড আর আমি এই দুজন মিলেই কিন্তু তোমাকে ক্লাসটা পরিপূর্ণভাবে বোঝানোর চেষ্টা করতেছি। আমি যদি না থাকি তাহলে বোর্ড দিয়ে যেমন কিছু হবে না, আবার বোর্ড যদি না থাকে আমি শুধু দিয়ে সবকিছু বোঝাতে পারবো না। অর্থাৎ এই জড়বস্তু এবং এই জীবনটার মধ্যে একটা সম্পর্ক আছে, একে অন্যের সহযোগিতা নিয়ে একটি ভালো কাজ করা যায়। তাহলে জীব ও জড়ের মধ্যে সম্পর্ক। আচ্ছা, জীব ও জড়ের মধ্যে সম্পর্কের কথা যদি বলি তাহলে বলতে হবে কি, প্রাণী ও উদ্ভিদের, প্রাণী উদ্ভিদের উপর নির্ভরশীল, উপর নির্ভরশীল। ডিয়ার স্টুডেন্টস, একটু বোঝার চেষ্টা করুন, জীব এবং জড়ের মধ্যে এই সম্পর্কটা কি সেটা বোঝাতে গিয়ে আমরা যদি প্রাণী উদ্ভিদের উপর কিভাবে নির্ভরশীল সেটা একটু ব্যাখ্যা করি, তাহলে আমরা জীব ও জড়ের সম্পর্কটা আরেকটু ক্লিয়ার হয়ে যাবে। চলো এ ব্যাপারে আমরা আরেকটি দৃশ্য দেখব। এই দৃশ্যটার মধ্যে তোমরা কি দেখতে পাচ্ছ? দেখো, একটা প্রাণী ঘোড়া আছে, একটা পাশে একটা বড় গাছ আছে, আকাশে কিছু পাখি উড়ে যাচ্ছে। এগুলো হলো পাখি, হ্যাঁ, এগুলো পাখি, রাইট। আর একটা ঘোড়ার পেছনে লেজের পাশে দেখো, এই সার্কেলের ভিতরে যে কালো কালো অংশটা, এটা হলো গোবর, মানে ঘোড়ার পায়খানা, গোবর, হ্যাঁ। তাহলে এইটার মাধ্যমে আমরা কিভাবে প্রাণী উদ্ভিদের উপর নির্ভরশীল সেটা ব্যাখ্যা করতে পারি। একটু দেখো, তুমি ক্লাসটা যখন দেখতেছো বা আমরা সব সময় একটু পরপরই একটু শ্বাস নিই। দেখো, শ্বাস না নিয়ে শ্বাস বন্ধ করে কি বাঁচা সম্ভব? কখনই সম্ভব না। আমরা একটু পরপর শ্বাস নিচ্ছি, শুধু আমি নয়, আমি নিচ্ছ, তুমি নিচ্ছ, তারপরে যেমন গরু, হাঁস, মুরগি, প্রাণী, এমনকি ছোট পিঁপড়া, সে পিঁপড়াও কিন্তু এভাবে শ্বাস নিচ্ছে, শ্বাস নিয়ে তারা বাঁচতেছে, আর নয় বাঁচবে না। তাহলে আমরা যদি অক্সিজেন ব্যাপারটা নিয়ে একটু কথা বলি, যেমন প্রাণী উদ্ভিদের উপর নির্ভরশীল কিভাবে? অক্সিজেন গ্রহণ, অক্সিজেন গ্রহণ অর্থাৎ আমরা যে প্রাণীরা আছি, প্রাণীরা যে অক্সিজেন গ্রহণ করি, অক্সিজেন গ্রহণ না করলে আমরা বাঁচতে পারবো না, আমরা শ্বাস নিতে পারবো না। এই কিছু মুহূর্ত পর পর, একটু পর পর যে শ্বাস নিচ্ছি সেটা হলো পরিবেশ থেকে, মানে বাতাস থেকে আমরা এক ধরনের একটা গ্যাস নাক দিয়ে ভিতরে নিচ্ছি, সেটার নাম হলো অক্সিজেন। অক্সিজেনের সংকেতটা হলো O2। এই অক্সিজেনটা আসে কই থেকে? অক্সিজেনটা আসে উদ্ভিদের কাছ থেকে। উদ্ভিদ যদি এই অক্সিজেনটা ত্যাগ না করে তাহলে আমরা প্রাণীরা অক্সিজেন পাবো না, আর অক্সিজেন ছাড়া কোনো প্রাণীর কথা কল্পনাই করা যায় না। ঠিক একইভাবে যেমন দেখো এই দৃশ্যকল্পের মধ্যে কিভাবে অক্সিজেন, এই গাছ মানে বৃক্ষ, উদ্ভিদ O2 ত্যাগ করতেছে আর প্রাণী সেটা কি গ্রহণ করতেছে, তীর দিয়ে কি সে এটা ত্যাগ করতেছে, প্রাণী গ্রহণ করতেছে। আবার প্রাণী যেটা ত্যাগ করে সেটা কি কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে। মানে আমরা যখন শ্বাস নেই তাহলে কি অক্সিজেন গ্রহণ করলাম, করে ছেড়ে দিলাম, তখন কি কার্বন ডাই অক্সাইড ছেড়ে দিলাম। আমরা অক্সিজেন গ্রহণ করি, বৃক্ষ উদ্ভিদ অক্সিজেন ত্যাগ করে, আবার আমরা কার্বন ডাই অক্সাইড ত্যাগ করি, উদ্ভিদ সেটা গ্রহণ করে। এভাবেই কিন্তু পরিবেশের একটা ভারসাম্য রক্ষা করতেছে। এখন দেখো এই অক্সিজেন আর কার্বন ডাই অক্সাইড এগুলো কি জড় বস্তু, আবার ঘোড়াটা কি এটা একটা প্রাণী জীব, আবার উদ্ভিদ এটা একটা জীব। তাহলে এই জড়বস্তু এবং জীবের মধ্যে একটা নিশ্চিত একটা সম্পর্ক তোমরা বুঝতে পারছো। সেকেন্ড আরেকটা, যেমন এই অক্সিজেন কিন্তু পাখিও গ্রহণ করে, প্রাণী যত প্রাণী আছে পৃথিবীতে সকলেই অক্সিজেন গ্রহণ করে। সেকেন্ড হলো খাদ্য গ্রহণ। একবার চিন্তা করো, আমরা যে খাবারগুলো খাই, আমরা যে খাবার যত প্রকার খাবার খাচ্ছি না কেন, কয়েকটা উদাহরণ দিই, যেমন ভাত খাচ্ছি, তাহলে ভাত কোথায় থেকে আসতেছে? ধান গাছ থেকে। আমরা আম খাচ্ছি, আম কোথা থেকে আসতেছে? আম গাছ থেকে। ডালিম খাচ্ছি, ডালিম গাছ থেকে। এরকম বা ফল ফ্রুট যা যা খাচ্ছি সবগুলো কি উদ্ভিদের কাছ থেকে আমরা পাচ্ছি। সকাল উঠে যে পরোটা দিয়ে নাস্তা করি, সেই পরোটাগুলো আসে কই থেকে? আটা বা ময়দা থেকে। তাহলে আটা বা ময়দা কই থেকে আসে? সেগুলো ভুট্টা বা গম থেকে, ভুট্টা বা গম থেকে গম আসে, ভুট্টা বা গমের গাছ থেকে। তার মানে আমরা প্রত্যক্ষ পরোক্ষভাবে সম্পূর্ণভাবে বলা যায় উদ্ভিদের উপর নির্ভরশীল, কারণ উদ্ভিদের প্রতি আমরা যদি নির্ভরশীল না থাকি তাহলে আমরা খাবার পাবো না। তাহলে উদ্ভিদ ছাড়া আমাদের চলতেছে না, উদ্ভিদের সাথে আমাদের একটা গভীর সম্পর্ক আছে। জীব এবং জড়ের মধ্যে সম্পর্কটা এখানে একটু বুঝতে পারছো আশা করি। আবার যদি আরেকটা বিষয় আলোচনা করি, সেটা হলো বাসস্থান। বাসস্থানের কথা যদি চিন্তা করি, আমরা যে ঘরের মধ্যে থাকি সেখানে বাঁশ কাঠের ব্যবহার হয়। তাহলে বাঁশ কাঠ ছাড়া আমরা বাসস্থান নির্মাণ করা সম্ভব নয়, অথবা দালান কোঠা নির্মাণ করলেও আমরা বাঁশ কাঠের প্রয়োজন আছে। বাঁশ কাঠ কই থেকে আসে? সেগুলো উদ্ভিদ। সো উদ্ভিদের সহযোগিতা ছাড়া আমরা এই বাসস্থানগুলো নির্মাণ করা সম্ভব নয়। অন্যদিকে একটু কথা বলি, যেমন দৃশ্যটা আবার একটু দেখো, যে পাখিগুলো রাতে থাকে কোথায়? ওদেরকে দালান কোঠা আছে, ঘর বাড়ি আছে, না তোমার ঘরের মধ্যে আশ্রয় দিবে? অবশ্যই না, তারা নিজেদের আশ্রয় নিজেরাই করে নেয়। কোথায় করে নেয়? এই গাছের শাখায়, পাতায়, ঝোপঝাড়ে ওরা নিজেদের মতো করে বাসা করে সেখানেই রাত্রি যাপন করে। এই গাছগুলো যদি না থাকতো, উদ্ভিদগুলো যদি না থাকতো, তাহলে সে পাখিগুলো আশ্রয় নেওয়ার অন্য কোনো জায়গা থাকতো না। একটু দূরে যাই, চলো সুন্দরবনের কথা বলি। সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগার থাকে, তারপরে হরিণ থাকে। তারা কোথায় থাকে? গাছের আড়ালে, গাছের ছায়ায়, গাছের ঝোপঝাড়ের ভিতরে। মানে এই জঙ্গলটা যদি না থাকতো, মানে সুন্দরবনটা যদি না থাকতো, সেখানে এই প্রাণীদের কোনো চিন্তা করা যেত? ওরা কি খালি মাঠে কখনো থাকবে? থাকে না। তার মানে এই গাছ বা উদ্ভিদকে আশ্রয় করে ওরা থাকে। ওদের উদ্ভিদের এই ছায়া টায়া সেগুলোকে ওদেরকে আশ্রয় দেয়। তাহলে বাসস্থানের জন্য আমরা প্রত্যক্ষ পরোক্ষভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল, তাই না? প্রাণী ও উদ্ভিদের উপর নির্ভরশীলতাটা ব্যাপারটা কিছুটা আশা করি বুঝতে পারছো। এবার চলো, উদ্ভিদ প্রাণী উদ্ভিদের উপর নির্ভরশীল। এবার উদ্ভিদ প্রাণীর উপর কিভাবে নির্ভরশীল সেটা একটু দেখি। উদ্ভিদ জীব ও জড়ের উপর নির্ভরশীল। আচ্ছা আচ্ছা, উদ্ভিদ জীব ও জড়ের উপর নির্ভরশীল কিভাবে? মানে আমাদের এ পরিবেশে যে উদ্ভিদ আছে, বিভিন্ন প্রকার গাছ আছে, সেই গাছগুলো বেঁচে থাকার জন্য, গাছগুলো তাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য, যেমন একটি বড় আম গাছ মরে গেল কিন্তু ওর অনেক বাচ্চা আরো রয়ে গেছে, এরকম উদ্ভিদের বংশবিস্তারটা টিকিয়ে রাখার জন্য জীব এবং জড়বস্তু, জীব মানে জীব যারা প্রাণী, প্রাণীরা এবং জড়বস্তু কিভাবে ওদেরকে হেল্প করে, সহযোগিতা করে, সে ব্যাপারটা আমরা একটু দেখব।
আচ্ছা, সালোক সংশ্লেষণ ব্যাপারটা তো বুঝো। সালোক সংশ্লেষণটা নিয়ে একটু কথা বলি। আরেকটা দৃশ্যকল্প দেখি। রাইট, সালোক সংশ্লেষণ বানানটা দেখবা, বানানটা কিন্তু একটু কঠিন। দেখো, উদ্ভিদ খাদ্য মানে কি, উদ্ভিদ তার খাদ্য তৈরি করার জন্য, উদ্ভিদ তার, আমি একটু বর্ণনা করতেছি, উদ্ভিদ তার খাদ্য তৈরি করার জন্য মাটি থেকে শিকড়ের মাধ্যমে, গাছের তো অনেক শিকড় আছে, মাটির নিচে কিন্তু অনেক শিকড় দিয়ে মাটিকে আটকে রাখে, মাটি থেকে শিকড়ের মাধ্যমে পানি সংগ্রহ করে। গাছ কি করে? মাটি থেকে পানি সংগ্রহ করে। আবার বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড সংগ্রহ করে। এই কার্বন ডাই অক্সাইড কই থেকে আসে? আমরা যখন শ্বাস ত্যাগ করি তখন এই নাক দিয়ে এক ধরনের গ্যাস বের হয়, সেই গ্যাসটার নাম কি? Carbon dioxide. আবার সূর্যের তাপ থেকে, সূর্যের কাছ থেকে, সূর্যের আলোকের মাধ্যমে তাপ সংগ্রহ করে। তাহলে উদ্ভিদ এই পরিবেশ থেকে কয়টি উপাদান সংগ্রহ করে? তিনটি উপাদান। একটা হলো মাটি থেকে পানি সংগ্রহ করে, বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড সংগ্রহ করে, তারপরে হলো সূর্য থেকে তাপ সংগ্রহ করে। এই তিনটি উপাদান সংগ্রহ করে, এই তিনটি উপাদান একসাথে একটা প্রক্রিয়াজাত করে। কোথায় প্রক্রিয়াজাত করে? গাছের সবুজ অংশে, বিশেষ করে সবুজ পাতায়। গাছের অনেক শাখা প্রশাখা থাকতে পারে, সবখানে কিন্তু সালোক সংশ্লেষণের কাজটা হয় না। কোথায় হয়? গাছের সবুজ অংশে, আর বিশেষ করে গাছের সবুজ পাতায়। পাতাগুলো তো সবগুলো ম্যাক্সিমামই সবুজ, সবুজ পাতায় এই পানি, তাপ এবং কার্বন ডাই অক্সাইড একটা প্রক্রিয়াজাত হয়, একটা রাসায়নিক বিক্রিয়া হয়। সেই রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে গাছ তার খাদ্য তৈরি করে আর আরেকটা গ্যাস উৎপাদন করে। সেই গ্যাসটার নাম কি? অক্সিজেন। সেই গ্যাসটার নাম হলো অক্সিজেন, অর্থাৎ আমরা যেই গ্যাসটা গ্রহণ করি। তো এই অক্সিজেনটা গাছ ছেড়ে দেয়। গাছ নিজের খাদ্য উৎপাদন করার পরে আরেকটা গ্যাস উৎপাদন হয়, সেটার নাম কি? অক্সিজেন। সেই অক্সিজেনটা কি পরিবেশে ছেড়ে দেয়। কোথায় ছেড়ে দেয়? পরিবেশে ছেড়ে দেয়। আর পরিবেশ থেকে তখন আমরা আবার, মানে আমরা প্রাণীরা সেটা কি গ্রহণ করি। তাহলে এখানে দেখো, উদ্ভিদ জীব ও জড়ের উপর কিভাবে নির্ভরশীল। মানে জড়বস্তু যদি, জীব যদি, মানে প্রাণীরা যদি, আমরা কার্বন ডাই অক্সাইড ত্যাগ না করতাম, তাহলে উদ্ভিদ সেটা গ্রহণ করতে পারতো না। মানে তার খাদ্য তৈরি করার জন্য কিন্তু কার্বন ডাই অক্সাইড খুব গুরুত্বপূর্ণ একটা উপাদান, গ্রহণ করতে পারতো না। তাহলে জীবের সাথে একটা গভীর একটা সম্পর্ক আছে, আছে না? গুড। নেক্সট, আবার দেখো পানি জড়বস্তু, কার্বন ডাই অক্সাইড জড়বস্তু। এই কার্বন ডাই অক্সাইড এবং পানি এই দুইটা আবার গ্রহণ করতেছে। কারণ ধরো পানি বা কার্বন ডাই অক্সাইড পেলো না, তাহলে কি তাই সে খাবার তৈরি করতে পারবে? পারবে না। তাহলে জড়বস্তুর উপর নির্ভরশীল। ঠিক আছে। আচ্ছা, আরেকটু উপাদান চলো আলোচনা করি, সেটা হলো পরাগায়ন।
পরাগায়নটা কি? পরাগায়নের মাধ্যমে কি হয়? বীজ সৃষ্টি হয়। কি হয়? বীজ সৃষ্টি হয়। আচ্ছা, এখন পরাগায়নটা কি? পরাগায়ন হলো গাছের ফুল হয়, কিন্তু ফুল হলে ফুলগুলো যে বীজে পরিণত, ফলে পরিণত হবে, ফল থেকে বীজ পাওয়া যাবে, এটা কিন্তু নিশ্চিত না বা এটা কিন্তু সম্ভব না। তাহলে ওই ফুল থেকে ফলে পরিণত হতে গেলে একটা প্রক্রিয়ার মধ্যে যেতে হয়, সেটার নাম হলো পরাগায়ন। সেটা কিভাবে? যে কোনো গাছের পুরুষ ফুল এবং স্ত্রী ফুল আছে। তো পুরুষ ফুলের কিছু রেণু আছে যেগুলো স্ত্রী ফুলের গর্ভাশয়ে যে পতিত হবে, মানে স্ত্রী ফুলের গায়ে লাগতে হবে, তাহলে ওই স্ত্রী ফুলটা ফলে পরিণত হবে, আর না হয় স্ত্রী ফুলটা ফল আশা করা যায় না। হ্যাঁ, তাহলে এই পরাগায়নের কাজটা ওই যে কি বলছিলাম, উদ্ভিদ ফুলের সরি পুরুষ ফুলের যে পরাগ রেণু আছে, পরাগায়নের জন্য যে রেণু কাজ করে তাকে বলা হয় পরাগ রেণু। পরাগ রেণু আছে সেগুলো উদ্ভিদ পুরুষ ফুল থেকে স্ত্রী ফুলে নেওয়ার জন্য কাজটা করে কে? প্রাণী করে, তারপরে মৌমাছি করে, তারপরে পিঁপড়া করে, বাতাস করে। এগুলো আলোচনা করি। প্রাণী যেমন কুমড়ো ফুল, পুরুষ ফুল দেখেছো, স্ত্রী ফুল দেখেছো। তুমি যদি নিজেও পুরুষ ফুলের পরাগরেণুটা হাতে আঙ্গুলে টাচ করে স্ত্রী ফুলের গর্ভাশয়ে লাগিয়ে দাও, আশা করি সেখান থেকে ফল আসবে। আবার মৌমাছি কিভাবে করে? মৌমাছি মধু খাওয়ার জন্য এই ফুল সে ফুল ঘুরে ঘুরে বেড়ায়, ফুলে ফুলে ঘুরে বেড়ায়। সে যখন পুরুষ ফুলে যায় সেখান থেকে সে মধু আহরণ করে, তখন পরাগরেণুগুলো তার পা গুলোতে লেগে যায়। সেই ভ্রমরাটা যেন, সেই মৌমাছিটা যখন আবার স্ত্রী ফুলে যায় তখন সেখানে পরাগরেণুগুলো লেগে যায়, ব্যাস স্ত্রী ফুলটা ফলে পরিণত হলো। পিঁপড়া একই রকম কাজগুলো করে। বাতাস কিভাবে কাজগুলো করে? বাতাসে করেও প্রচন্ড বাতাসে অনেক সময় পুরুষ ফুলের যে পরাগরেণুগুলো বাতাসে ভেসে বেড়ায় এবং স্ত্রী ফুলের সংস্পর্শে আসে, স্ত্রী ফুলটা ফলে পরিণত হয়। আরেকটা উদ্ভিদ জীব এবং জড়ের উপর কিভাবে নির্ভরশীল সেটা আরেকটা দেখা, সেটা হলো বীজের বিস্তরণ। বীজের বিস্তরণ, বীজের বিস্তরণ কিভাবে? প্রাণী বীজের বিস্তরণে সহায়তা করে, তারপরে কি বাতাস, তারপর কি পানি, ওরা প্রাণীর বীজে, সরি, উদ্ভিদের বীজের বিস্তরণ করে। মানে এই উদ্ভিদের বংশ বিস্তার করার জন্য, উদ্ভিদকে টিকিয়ে রাখার জন্য জীব এবং জড়বস্তু কিভাবে সহযোগিতা করে বীজের বিস্তরণটা, সেটা একটু দেখি। যেমন প্রাণী কিভাবে করে। রাজশাহী থেকে আমাদের এই সুনামগঞ্জে অনেক আম আসতেছে। কিভাবে আসতেছে? এমনি এমনি আসতেছে? নো, কোনো না কোনো মানুষ ব্যবসায়ী এই আমগুলো এদিকে নিয়ে আসতেছে। তাহলে রাজশাহীর আমটা আমি খেয়ে যখন এই বীজটা রেখে দিলাম বা ফেলে দিলাম, সেখান থেকে কিন্তু চারা গাছ হচ্ছে। অর্থাৎ রাজশাহীর আম গাছের চারা গাছ কিন্তু আমি এই সুনামগঞ্জে বসে পাচ্ছি। কিভাবে? এটা মানুষের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে এই বীজটা কি বিস্তরণ ঘটেছে বাতাসের মাধ্যমে। তোমরা গ্রীষ্মকালে নিশ্চয়ই দেখে থাকবে শিমুল গাছ থেকে খণ্ড খণ্ড তুলো আকাশে বাতাসে ভেসে বেড়ায়। হ্যাঁ, যেখানে গাছ সেখান থেকে অনেক দূরে সেগুলো চলে যায়, আর ওই তুলোর মধ্যে আশ্রয় করে ছোট ছোট বীজ থাকে। যেখানে সে বীজটা পড়বে সেখানে কিন্তু চারা গাছ হচ্ছে। অর্থাৎ এই চারা গাছ হতে মানে <clears throat> শিমুল গাছের বীজের বিস্তরণের জন্য এই বাতাস মানে কি জড়বস্তু সহযোগিতা করতেছে, মানে একটা নির্ভরশীল, বাতাসের উপর নির্ভরশীল। হ্যাঁ, সেকেন্ড হলো পানি। পানিটা কিভাবে কাজ করে? অনেক উদ্ভিদ আছে যাদের বীজ পানিতে ভেসে এখানে সেখানে চলে যায়। যেমন কদম গাছের বীজ, কদম গাছের ফুল থেকে যে বীজ হয় সেই বীজটা বিভিন্ন জায়গায় পানির মাধ্যমে ভেসে গিয়ে সেখান থেকে চারা গাছ হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো তোমাদের এতটুকুই ছিল। তো আমাদের পরিবেশ ব্যাপারে এখান থেকে তোমরা কি কি শিখলে? পরিবেশ কাকে বলে, পরিবেশের উপাদানগুলো কি কি, পরিবেশের উপাদানগুলোকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে, জীব কি, জড়বস্তু কি, জীব ও জড়ের মধ্যে সম্পর্ক কি, উদ্ভিদ জীব ও জড়ের উপর নির্ভরশীল কিভাবে, এই ব্যাপারগুলো তোমরা দেখলে। তোমরা যদি বইগুলো খুলে আরেকটু দেখো তাহলে আশা করি ভালো করে বুঝতে পারবে। যাই হোক, আজকের মতো এতটুকুই ছিল। আর শেষ করার আগে আমি আরেকটু বলবো, যেহেতু আমাদের বর্তমানে অবস্থা এতটুকু ভালো না, একটা করোনা একটা রোগ চলতেছে, সো সবাই বাসায় থাকবে, অবশ্যই অবশ্যই বাইরে বের হবে না। যদি বের হয়, ইমার্জেন্সি বের হয়, তাহলে অবশ্যই মাস্ক ব্যবহার করবে। ধন্যবাদ সবাইকে।